ইবলিশ ছিল আল্লাহর প্রধান ফেরেশতাদের একজন। তার নামের অর্থ উজ্জ্বল একজন। কিতাব ইবলিশের বর্ণনা দেয় এভাবে: সম্পূর্ণ নিখুঁত, জ্ঞানে পূর্ণ এবং সৌন্দর্যে পূর্ণ। ইবলিশ তার সৃষ্টিকর্তা রাজার দিকে তাকানোর বদলে নিজের দিকে তাকাতে শুরু করল। এই প্রথমবার সৃষ্ট কিছু তার নিজের বিষয়ে গর্বিত হল, তার নিজের সৌন্দর্য আর জ্ঞানে অন্ধ হয়ে আর কে তাকে সৃষ্টি করেছে তা ভুলে গিয়ে সে বলল, আল্লাহর তারাগুলোর উপরে আমার সিংহাসন উঠাব, আমি মেঘের মাথার উপরে উঠব, আমি আল্লাহ তাআলার সমান হব। ইবলিশ রাজা হতে চেয়েছিল। সে আল্লাহর ইচ্ছার পরিবর্তে তার নিজের ইচ্ছাকে কার্যকর দেখতে চেয়েছিল। গুনাহ দুনিয়াতে প্রবেশ করেছিল। ইবলিশ এক তৃতীয়াংশ ফেরেশতাকে এই বিদ্রোহে যোগ দিতে উৎসাহ দিয়েছিল, কিন্তু আল্লাহ তাদেরকে বেহেশত থেকে তাড়িয়ে দিয়েছিল। ইবলিশের নাম পরিবর্তন হয়ে শয়তান হয়েছিল, যার অর্থ অপবাদক। তাকে দিয়াবলও বলা হয়, যার অর্থ বিপক্ষ। মন্দ আত্মাদেরকে জিনও বলা হয়। একটা গভীর অন্ধকার স্থানে আল্লাহ শয়তান ও জিনদের জন্য একটি জেলখানা প্রস্তুত করেছেন। সে স্থানের নাম নরক এবং আগুনের হ্রদ। এটি আল্লাহর সাথে বিচ্ছিন্ন হওয়ার অনন্তকালীন স্থান, যেখানে বিদ্রোহীরা কোনো সমস্যা করবে না। একদিন শয়তান এবং তার সমস্ত জিনেরা সেই জেলখানায় চিরকালের জন্য আটক হবে, কিন্তু তারা কেউ এখনও সেখানে যায়নি। তাহলে আল্লাহ তাদেরকে তাড়িয়ে দেবার পরে মন্দ রূহগুলি কোথায় গিয়েছে? তারা দুনিয়াতে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। সেখানে দিয়াবল তার দূতদেরকে বিভিন্ন পদে সংগঠিত করে। যদি সে বেহেশত শাসন করতে না পারে, তাহলে পৃথিবীতে পারে। তাই কিতাব শয়তান সম্বন্ধে বলে যে রূহ আসমানের ক্ষমতাশালীদের বাদশাহ, সেই দুষ্ট রূহ আল্লাহর অবাধ্য লোকদের মধ্যে কাজ করছে। শয়তান এবং তার বাহিনী আমাদের কাছে অদৃশ্য, কিন্তু বাস্তব। যদিও আমরা জানি না তারা দেখতে কেমন, কিন্তু আমরা তাদের মন্দ ও খারাপ উদ্দেশ্য সম্বন্ধে জানি। তারা লোকদেরকে তাদের অন্ধকার রাজ্যে নিয়ে আসার জন্য বিভিন্ন চালাকি ব্যবহার করবে। তাদের হৃদয়হীন আচরণ তোমাকে ধ্বংস করবে। শয়তান নিজেকে নূরে পূর্ণ ফেরেশতায় বদলে ফেলেছে। তোমার শত্রু শয়তান গর্জনকারী সিংহের মতো অন্যকে ধ্বংস করার জন্য ঘুরে বেড়াচ্ছে।
এখন আমরা আবার প্রথম অভিভাবকদের কাহিনীতে ফিরে যাচ্ছি।